দুই করে দিচ্ছি চা চা খাইবা, চা খাইবা
প্রিয় দর্শক বন্ধুরা, আজকে কিরগিস্তানে প্রবাসী ভাইয়েরা কি পাক করে খাচ্ছে একটু দেখেন।
চা না শরবত দিব, নাহলে বড় বিস্কুট একটা দিব, নাহলে বড় কেক একটা দিব, বড় পঞ্চাশ দিব, এটা আছে।
আলু, তারপরে ডিম, ডিম,
হ্যাঁ,
পেঁয়াজ কষি।
এরপরে তো মনে হয়
এই যে চুলায় নড়াচড়া করতেছে, মনে হচ্ছে যে চুলা আর আমাদের প্রবাসীদেরকে খাদ্য দিতে রাজি না।
দিছিল তোরা বাবা পাঁচশো দিব, ব্যাংক দিব ব্যাংকের মধ্যে পাঁচশো টাকা বেশি হয়ে মেলা ব্যাংক টাকা দিয়ে
তো ভাই, প্রবাস জীবনটা এরকমই। যারা কিরগিস্তান আসতে চান আসেন। আমরা তো ডিম আলু খাইতেছি, আল্লাহর কাছে শুক্রিয়া।
তখন হারছে না, আমি অটোমেটিক পারছে।
কত মানুষ আছে তাও ভাগ্যে জুটতেছে না। কি বলেন জাহিদ ভাই?
হুম,
কোম্পানি
কিছু বলেন, বলতে তো আর নিষেধ নাই।
কি বলবো আমি আর।
বলেন, কিরগিস্তান যারা আসতে চাচ্ছে ওদের ব্যাপারে কিছু বলেন।
লাভ লাভ লাভ
কিরগিস্তান চলে আসেন, কিরগিস্তান খুব ভালো জায়গা। মাসে পঞ্চাশ এক লাখ মিনিমাম।
টাইম
কাম নাই কাজ নাই, খালি ফোন আর ফোন, এই হচ্ছে কিরগিস্তান।
মানে মাসের তোর পঁচিশ তারিখে ঢুকছিলাম আমি এই কোম্পানিতে। তো পঁচিশ তারিখ ঢোকার পরে পাঁচ দিন
তো যারা কিরগিস্তান আসবেন আসতে পারেন, এরকম পাকপুড়া খেতে হবে।
পাঁচ দিনের বেতন দেওয়া হয়েছে।
তো দেশের থেকে কিছু পাকটাক শিখে আইসেন।
বহুত ভালো।
যারা বিয়ে করছেন ভাবির কাছ থেকে শিখে আসবেন, আর যারা বিয়ে করছেন না তারা মায়ের কাছ থেকে শিখে আসবেন।
হ্যাঁ,
আর এই দেশে যে খাবার দেয় এগুলা অনেক কোম্পানি আছে খাবার দেয়, তো বাঙালিদের পক্ষে খাওয়া সম্ভব না।
না, বেতন বেতন একবার
কি বলেন জায়েন ভাই?
হুম,
বাংলা
চুলা চলতেছে আমাদের কততে?
আঠাশ।
আঠাইশশো তাপমাত্রায় চলতেছে কারেন্টের ইলেকট্রিক চুলা।
কম হয়, কম কম
তো এটা আরও ইচ্ছা করলে পাওয়ার বাড়ান যায়।
কম আছে, কম কম হয় না।
তো বাইরেরা ডিমে আবার নজর দিন না, হ্যাঁ? ডিমে নজর দিন না, এমনি সমস্যা আছে।
ডিম লাল লাল করে বাঁচিয়েছি।
লাল লাল ডিম,
এক টাকা তিরিশ পয়সা বাংলার এক টাকা এক টাকা তিরিশ পয়সা মাসে টাকার মধ্যে হয়
কিরগিস্তানের ডিম। ডিম ভাই এগারো টাকা সোম করে ডিম নিছে, আর আলু নিছে পঁচিশ সোম করে কিলো।
পয়সা বাংলার এক টাকা তিরিশ পয়সা,
আর এটা হচ্ছে সাদা পেঁয়াজ, এদেশে বাংলাদেশের মতো পেঁয়াজ পাওয়া যায় না।
তিরিশ পয়সা বড় তিরিশ টাকা তোরা পাগল বানাইছে, তিরিশ পয়সা।
এটা নিচ্ছে পঁয়ত্রিশ সোম করে। এই যে এটা হচ্ছে আমাদের পাকের স্টোর রুম। এটাতে চাউল, ডাল, আলু, পেঁয়াজ এসব রাখা আছে। তো যারা কিরগিস্তান আসতেছেন ভাই, আসেন, দেশের খাবার ভুলে যেতে হবে। এ দেশে আমাদের দেশের খাবার পাবেন না,
এটা হয়ে লাভ নাই, না বুঝলে
তো বিদেশে আসবেন, বিদেশি খাবার খাবেন, এটাই স্বাভাবিক।
বলা তো দিচ্ছি না।
তো আলু আমাদের বাঁচছে, বাঁচতেছে, ভেজে বুঝে খাই একটু। এত স্বাদ লাগে কে, এত স্বাদ লাগে কে, সেই রকম স্বাদ,
এরপরে
ও সেই রকম স্বাদ।
রান্ধনের
আর এগুলো হচ্ছে আমাদের মশলা, পাঁচফোড়ন, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, আর এই হচ্ছে কিরগিস্তানের তেল,
মনে করো বাথরুম দিয়ে পানি উঠছে না, ইয়ে চলেছে না, খারাপ
ঠিক আছে, সূর্যমুখী তেল, স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আর পাটটা হোক, আপনাদেরকে পর্যায়ক্রমে দেখাবো। তো আপনারা আমাদের সাথেই থাকবেন, বিশেষ করে যারা কিরগিস্তান আসতে চান বা আসেন বা আসি আসি ভাব আছে।
আমি দেখি বিছানা
কীর্তি মামা বাইরে গেল, এখন বত্রিশ হয়ে গেল, হ্যাঁ আগে আঠাশ ছিল,
ইলেকট্রিকের যেটা
দেখে একটু বাড়াই দিছি।
বাড়াই দিছেন। আচ্ছা দেন।
না কোম্পানি তিরিশ হাজার না হলাই তিন হাজার দশ হাজার
বাংলাদেশে রেমিটেন্স কি এমনি এমনি যায় ভাই?
ঠিক আছে।
এত কষ্টের বিনিময়ে বাংলাদেশে রেমিটেন্স যায়, তারপরও দেশের মানুষ আমাদেরকে কামলা বলে,
হয় হয়
বউ বউ অন্য মানুষের সাথে বাইকে যায় তা কন না,
প্রবাসীরা নাকি কামলা।
এখন মনে কর তোর
তারপরে আবার এই যে ভাই বলতেছে অনেকের নাকি বউ বাইগা যায়, প্রবাসীদের বউ।
আরম্ভ করতে পারবো পরে
এটা তো অতি সত্য।
আর কত দুঃখ রে ভাই, আর কত দুঃখ প্রবাসীদের, হ্যাঁ প্রবাসীদের দুঃখের শেষ নাই ভাই।
আসতে বে আসতে
এই যে ভাইয়া আমাদের চোলা দেখেন কি হিট চোলার, মোবাইল টোবাইল পড়ে দেবো, ঠিক আছে ভাই, বসান বসান বসান।
পানি খাওয়া লাগে না, পানি উঠাইলে বিস্কুট বিস্কুট খাইলে এটা বারোটার সময় খাওয়া যায়।
এই হচ্ছে ভাই কিরগিস্তান
খালি দেড় ঘন্টা খাওয়া যায় দুই একটা।
রাইস কুকার, এটা হচ্ছে রাইস কুকার।
কোম্পানি নিচতলা বে, আমি দুইতলা।
আমরা তিনজনে খাই। এই যে ভাত বসাই দিছি, ভাত হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, কোম্পানি নিচতলা, আমি দুইতলা। কোম্পানি দেখা যায় না তো, সিসি ক্যামেরা লাগা নিষেধ, দেখা যায় না।
এই যে ভাত, এই যে রাইস কুকার, ঠিক আছে।
দূর ছবি ছবি আছে, সিস্টেম অনেকগুলো
এই যে কারেন্টে কাম কাজ চলছে। এই যে এখন আলু ভাজা শেষ হয়ে গেছে। ও কি সেন্ট বাইরেছে রে, এত স্বাদ কে, এত স্বাদ কে, হ্যাঁ এত স্বাদ কে। এই তুই আবার ওইটা কাঁচা রয়েছে ভাই আলু, এরকম ভাজা হয় নাই, এরকম ভাজা হয় নাই, এত স্বাদ কে, হ্যাঁ এত স্বাদ কে।
ওরকম বাজে না তো, ওরকম তো বাজে নাই। ধরে আনবো, তখন বাজার কোনো প্রয়োজন নেই।
এই যে তেল দেওয়া হইতেছে ভাই কড়াইতে, ওহ সূর্যমুখী তেল খাইলে খালি ভিটামিন আর ভিটামিন, স্বাস্থ্য আর স্বাস্থ্য।
কথা ভাই
কি আছে
না করিস না করিস না করিস, পাঠাইছি পাঠাইতো না, পাঠাইতো না, না করিস।
লজ্জার কি আছে? এই যে বাইকনার ছবি উঠাইছি না।
কারণ কিরগিস্তান
ও
হাম দেয় না, হাম দেয় না।
বাবুর্চি
তিন চারজন তিন চারজন কাজ করে তিন চারজন কাজ করতে বেতন দিলাম।
এই বেটা তোর ষোলো সতেরো ঘন্টা ডিউটি বেটা, সকাল দশটার সময় লিয়ে আর রাত দুইটা তিনটা বাজে, বুঝছিস না? এই আর কি। এটা সারাদিন কাজ করতে এটা হলো বারো বারো না দেখি মাদার
গরিবের খাওয়া দাওয়া ডিম বোনা আর আলু।
তো এইদিকে তাকে এখন আপনার একটা ওটাই ভাই প্রবাসে আইসে এখন কি করবো, এতেই খাইতে হইতেছে।
বারো ঘন্টা
তাও অনেক কিরগিস্তানে আসে ভাই, এটাও খাইতে পারে না।
একশো তিরিশ ডলার
কোন
এটা চামচ, ছোট চামচ হলে খুব ভালো।
একটা কাঠের চামচ নিয়ে মনে হয়, তাহলে কড়াই টড়াই আর কালার টালার উঠবো না, বুঝেন নাই?
হুম হুম
কড়াইয়ের কালার বা পাতিলার কালারটা ঠিক থাকবো, একটা কাঠের চামচ নিয়ে আমু লাড়া ছাড়ার জন্য। হ্যাঁ,
হুম
বাড়ি ঢাকা
ও পেলেটে তুই দেন, সমস্যা কি?
হুম
চামচ পেলেটে তুই দিয়ে। হ্যাঁ
এটা মারছি রে, এটা মারছি।
মামু আসতে কথা কো, তোর কথা উঠতেই আছে ভিডিও।
হলুদ লবণ
একটা সুন্দর লাগছে
কিতা দিবেন না, হলুদের গুঁড়ো দিতেছেন না,
হলুদ
বা রাশিয়ান
পানি
সেরম গান বাইর হয়েছে। এখন পরিমাণ মতো পানি।
কোম্পানির মালিক
ও চেক করে উঠছে রে বাবা। মশলাযুক্ত প্লেটটা ধুয়ে দিয়ে দেন।
ঠিক আছে,
হুম,
ওই
ভিডিওটা বন্ধুরা একটু লম্বা হয়ে যাচ্ছে, সমস্যা নাই, প্রবাসের খানা তো, ভিডিওটা একটু লম্বা হচ্ছে। আশা করি পুরো ভিডিওটা দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক ও শেয়ার করবেন। জাহিদ ভাই আমাদের জন্য অনেক কষ্ট করে প্রতিদিনই পাক করে, তার হাতের রান্না খাওয়ার জন্য আপনাদের সবার দাওয়াত রইল।
হুম আবার
ও সে এরকম গ্রান বাইরেছে, ও জাহিদ ভাই সে এরকম গ্রান বাইরেছে, এত স্বাদ কে, এত গ্রান কে।
হুম
এবার ডিম অ্যাড করা হচ্ছে।
one two three four five six seven eight.
ওহ এত গ্রানকে, এত গ্রানকে, সেই রকম স্বাদ হবে না ভাই। দেশে থাকতে কি আপনি হোটেলের ব্যবসা করেছেন?
না, আমি কিছুই করিনি।
হ্যাঁ, তো আপনারা পাক শিখাইছে কে? ভাবি শিখাইছে না মা শিখাইছে?
আমি আর সবাই শিখিয়েছি, গোশ রান্ধা সব আমার বউরে আমি শিখিয়েছি।
ওরে বাবা, বাবুর বাবুর্চি তো একবারে কোপা শামসু বাবুর্চি। হ্যাঁ, ও এবার পানি অ্যাড করা হচ্ছে, জল দেওয়া হচ্ছে।
আর যারা এরা বালা হয় না,
পানি দেওয়া হলো,
হুম হুম
ঠিক আছে, আমরা এই দেশের বালা হয় না।
হায় রে প্রবাস, প্রবাসীরা যে কত কষ্ট করে সারাদিন ডিউটি করে এসে আর নিজের গোসল, কাপড় চোপড় ধোয়া, তারপরে আবার রান্না বান্না করা, তারপরে খাওয়া, এই সকালবেলা আবার ঘুম থেকে উঠতে দৌড়ে ডিউটিতে যাও, আবার ডিউটির থেকে দৌড়ে এসে আবার এই কার্যক্রম শুরু করো।
আবার রান্না বান্না শুরু।